শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকেই রমনা পার্কে বেড়াইতে আসেন। সাধারণত শুক্রবার ছুটি থাকে, বন্ধের দিন, প্রত্যেকেই দূর দূরান্ত থেকে আসেন, যেহেতু সময় পায় না, যারা কর্মে ব্যস্ত থাকেন, বিভিন্ন পেশায় নিয়োজিত, তারা সুযোগ পায় না, যে কারণেই রমনা পার্কে তারা শুক্রবারের দিনই বেশি বেড়াইতে আসেন। আমরা দেখতে পাচ্ছি আর শুক্রবার রমনা পার্ক গেট আসলে বন্ধ এবং রমনা পার্ক গেট বন্ধ রেখেছে এই কারণেই, যেহেতু সমস্যা হয়ে গেছে বলছে তারা, যে কারণেই গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে মানুষ ঢুকতে পারছে না। গেটের সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকেই এসে দাঁড়িয়ে আছে এবং তারা রমনা পার্কে ঢুকতে পারছে না। আপনি আপনার কুটি বাবুরে নিয়ে আসছেন রমনা পার্কে বেড়াইতে নাকি? তা কি এসে কি কি বুঝতে পারছেন? এসে কি বন্ধ পাচ্ছেন কেন? কি পাচ্ছেন শুনলেন কি?
বন্ধ পাচ্ছি কেন তা তো বলতে পারতেছি না।
বন্ধ যেহেতু ঢোকা যাবে না, সমস্যার কারণে বন্ধ করে দিয়েছে, তাই তো? ওকে। শুধু দর্শক শুনলেন, আসলে রমনা পার্কে এসে অনেকেই ঢুকতে পারছেন না, যে কারণেই তারা আবার ফিরে যাচ্ছেন, যেহেতু সমস্যাজনিত কারণে রমনা পার্ক বন্ধ করা হয়েছে। আবার কিছু কিছু ছেলে পেলে আমরা দেখতে পাচ্ছি তারা গেট টপকায়ে ভিতরে যাচ্ছে, তবে এটাও আসলে ঠিক না, বিপজ্জনক। আমরা দেখতে পাচ্ছি মূলত রমনা পার্ক এই শুক্রবারের দিন মানুষ বেশি ভিড় করে, যেহেতু ছুটির দিন মানুষ বেড়াইতে আসে, সুযোগ পায়, তাদের বাচ্চা কাচ্চা নিয়েও আসেন। তো এই হলো সমস্যা, আমরা সেটাই ধারণ করলাম। রমনা পার্কের মূল যে গেট মৎস্য ভবনের পাশে, সেটাই আমরা ধারণ করছি এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। সব সারিবদ্ধভাবে বসে আছে, কিন্তু গেট বন্ধ, তাই ঢুকার কোনো সুযোগ নাই। আমরা সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি আমার কাজগুলি প্রচার করে যাচ্ছি। আসলে আমরা স্টাফদের কাছেও জিজ্ঞাসা করেছি, ওই পাশের গেটেও জিজ্ঞাসা করেছি, তারা বলেছে যে প্রশাসন সমস্যাজনিত কারণে বন্ধ করে দেয় এবং চাবি নিয়ে যায়, যে কারণে আজকে বন্ধ, বিভিন্ন সমস্যার কারণেই এই আজকে রমনা পার্কটি বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। না, তাই তো শুনলাম বন্ধ করে দিয়ে চাবি নিয়ে গেছে।
নির্বাচনের কারণে এখন বন্ধ।
হ্যাঁ।